নিরামিষের দিন কী বানাবো সেটাই ভাবছিলাম, সেটাই একটা বড় চিন্তার ব্যাপার ছিল। পেঁয়াজ, আদা, রসুন এসব তো বানানো যাবে না, তো সেই কারণে আজকে একটা নিরামিষ আইটেম বানালাম।
স্নান হয়ে গেছে, টিফিন করে নিয়েছি, মেডিসিনও খেয়ে নিয়েছি, ভাত বসাতে হবে, তাই চালটাকে এখন ধুচ্ছি। চালটাকে এখন অন্তত 4-5 বার তো ধুতেই হবে, আমি বেশি করেই ধুই। চালের মধ্যে যে পাউডারটা থাকে ওটা শরীরের জন্য ভালো না। আজকে নিরামিষের দিন, তো বাজার সেরকম করা হয়নি, আজকে হাজব্যান্ড একটু বিজি ছিল, তো সেই কারণে দেখি ঘরে কি আছে সেগুলো দিয়েই আজকে করবো রান্না, নিরামিষ আছে যেহেতু, দেখা যাক। আমার মেয়ে এখন টিভি দেখছে, কার্টুন দেখছে, টম অ্যান্ড জেরি দেখছে। আজকে একটা নতুন আইটেম রান্না করছি, বাড়িতে কেউ জানে না। এটা ভিজে দিয়ে গেছি আবার দিই। এটা হলো চিচিঙ্গে, আলুর সাথে চিচিঙ্গে ফার্স্ট ফ্রাই করছি। এবার এই পোস্ত আছে, পোস্ত বাটা, এটা দিয়ে করবো, জানি না কেমন হবে আজকে। এখন আলুটা চিচিঙ্গেটা ফ্রাই হবে, হোক ততক্ষণ, তারপর ঘুরে আসছি আবার। তো বন্ধুরা, তরকারি একদিকে বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, এবার শুধু পরোটা বানাবো।
আবার আসছি। হাই ফ্রেন্ডস, দেখে নাও এই বড়াগুলো করেছি। এটা হলো গ্যাদাল পাতার বড়া, এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি আর বেসন দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, নুন দিয়েছি, আর কিছু দিইনি। আর এই তরকারিটা করেছি নিরামিষের মধ্যে, কেমন হয়েছে জানিও। আজকে ঘরে কিছু ছিল না, যা ছিল তাই দিয়ে বানিয়েছি। তো বাই বাই।